Acne র প্রবলেমটাও আমি লং রানে সাফার করবো এরকম?
আম, এটা ডিপেন্ড করে আমি কিভাবে ট্রিটমেন্ট করছি।
হুম।
ওকে, সো আমার যদি আ, উম, এমন হয়ে থাকে যে যেই আম, যেমন ফর এক্সাম্পল তোমাকে যদি বলি, যেমন তুমি যদি period পিরিয়ডের সময় যদি তুমি চিন্তা করো, তখন অনেক সময় আমার কিন্তু <clears throat> hormonal ইমব্যালেন্সের ক্ষেত্রে কিছুটা Acne অনেক সময় দেখা দেয়।
হুম। হুম।
আবার দেখা যায় যে পিরিয়ডটা শেষের দিকে যখন চলে আসে, ওই অ্যাকনেটা আবার ক্লিয়ার হয়ে যায়।
হুম।
সো that is something যে এটা আমার হবে, আবার কিওরও হয়ে যাবে। সেক্ষেত্রে আমি জাস্ট আমার রেগুলার স্কিন কেয়ার রুটিন বা সেটা যদি আমি মেনটেন করি, একটা প্রপার একটা লাইফস্টাইল যদি মেনটেন করি, that will be fine.
হুম।
But যদি তোমার ইস্যুটা অনেক বেশি সিভিয়ার হয়ে থাকে, যেগুলো আমি বললাম পিসিওএস, পিসিওডি বা এই রিলেটেড কিছু যদি হয়ে থাকে, সেই ক্ষেত্রে তো আমার জাস্ট এটা এই অ্যাকনেটা আসছে যাচ্ছে না, তাই না?
হুম।
এটা আমার লং টাইম ধরে থেকে যাচ্ছে।
হুম।
সো ওইটা আমার প্রপারলি তখন ডাক্তারের সাথে কনসাল্ট করে ওটাকে ট্রিট করতে হবে।
Acne হওয়ার মানে প্লেসটার উপর ডিপেন্ড করেও কিন্তু আমরা জানতে পারবো যে আমার কোন ধরনের Acne হচ্ছে।
হুম
কারণ জেনারেলি সিস্টিক Acne যেটা, কিন্তু আমাদের হচ্ছে টি জোন বা আমাদের হচ্ছে যে এই যে জ লাইন, এ ধরনের জায়গায় হয়, বা বডির ব্যাক পোর্শনে এ ধরনের জায়গা হয়।
হুম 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 হুম
আবার যেটা আমাদের হরমোনাল Acne, ওটা কিন্তু আবার আমাদের হচ্ছে যে চিক এরিয়াতে বা আমাদের হচ্ছে চিন এরিয়াতে, লোয়ার পোর্শনে এইসব জায়গায় হয়ে থাকে।
হুম
সো ওইখান থেকেও কিন্তু আমি কিছুটা আইডেন্টিফাই করতে পারবো যে আমার কোন ধরনের Acne হচ্ছে, আর তাহলে আমার কোন ধরনের ট্রিটমেন্ট আসলে নেওয়া প্রয়োজন।
হ্যাঁ। হুম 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 হ্যাঁ, হ্যাঁ, যেমন আমি আম, আরেকটা জিনিস যেমন হচ্ছে তোমার সিস্টিক অ্যাকনেটা কিন্তু বেশ বড় হয়, লাল হয় এবং খুব পেইনফুল হয় এবং সিভিয়ার হয় compare to hormonal acne.
হুম। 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 একদমই।
So that's a sign যে এভাবে বোঝা যেতে পারে যে এটা হচ্ছে আমার সিস্টিক Acne.
হুম।
আর হরমোনাল অ্যাকনের জন্য তো রিজনসগুলো থাকবেই, সেটা হয়তো থাইরয়েডের কোনো ইস্যু হতে পারে, পিসিওএস, পিসিওডি বা যেগুলো অলরেডি আমি বললাম যে মেনোপোজ বা এই সমস্ত রিজনের কারণে হচ্ছে আমার হরমোনাল অ্যাকনেটা হয়ে থাকে।
হুম। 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 হুম।
সেটা ইভেন ধরো আমি যেটা বললাম black heads, white heads, pustules, papules, এই রকমের ফর্মেও আমার এই অ্যাকনেটা দেখা দিতে পারে।
হুম।